Everyone, welcome back to our channel. তো এই দাদা আমার কাছে এসেছিল ফেসবুক প্রোফাইলে একটা সমস্যা নিয়ে। কি সমস্যা? প্রোফাইলে ফলোয়ার্স আছে, আগে ভিউজ আসতো, কিন্তু এখন ভিউজ আসছে না, ভিউজ একদম ডাউন। এবং দাদা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে গেছে, কিন্তু তারপরেও ভিউজ আসছিল না। তো তারপরে আমি যা বললাম, যা যা বললাম সেই মতো কাজ করার পরে কিন্তু রেজাল্ট পেয়েছে দাদা। তো সেটা দাদার মুখ থেকে আমরা শুনবো এবং কি সমস্যা ছিল, তার সমাধান কি, সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে বলে দেবো। কাজে একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবেন। আচ্ছা, প্রথমে আমরা দাদার একটু পরিচয়টা জেনে নিই, কি করে দাদা এবং নাম কি আর তার প্রোফাইলের নাম কি। ওকে, সেই প্রোফাইলটা নিশ্চয়ই ভিজিট করবেন, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, তো তোমার নাম কি বলো?
আমার নাম সুশান্ত।
হুম,
আমি একজন গভর্নমেন্ট এমপ্লয় জব করি। তো আমার ফেসবুক খুব ভালো লাগে। তো প্রথম দিকে এমনি ভিডিও ছাড়তাম, তো ভিউ হতো না, কিন্তু এই- এই একটু প্রবলেম হচ্ছিল। তো ফেসবুক প্রোফাইলে আমার সাম ইস্যু দেখাচ্ছে। এই দাদার কাছে আসলাম, এ দাদা একটু সমস্যার সমাধান করে দিয়েছে, এখন ভালো ভিউ আসছে।
আচ্ছা, তো চলুন আমরা দেখে নেব যে কি সমস্যা ছিল দাদার। ফোন থেকে আমরা প্রোফাইল থেকে ডিরেক্টলি দেখে নেব। স্ক্রিন রেকর্ডিং আছে না? স্ক্রিন রেকর্ডিং অন করো। স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দাদার প্রোফাইল, ঠিক আছে, যেখানে তেরো কে ফলোয়ার্স আছে, তেরো কে ফলোয়ার্স আছে, ফলোয়ার্সটা কিন্তু কম নয়, তেরো কে ফলোয়ার্স এবং কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু পেয়ে গেছে দাদা, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, দেখুন এই হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, অন স্ক্রিন আপনারা দেখছেন, এবং এই হলো monetization set up. Content monetization বলতে এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাড চলছে এবং এটাই কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু মানে পরিবর্তন হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে। তো অর্থাৎ এখান থেকে দাদার এখন আর্নিং হচ্ছে, ইনস্ট্রিম অ্যাড পেয়েছিল, সেই ইনস্ট্রিম অ্যাডটাই চলছে। তো আর্নিংটা হচ্ছে কিন্তু কম হচ্ছে, কারণ একটাই ভিউজ কম ছিল। তো কি প্রবলেম ছিল? প্রবলেম ছিল এটাই যে, যে বিষয়টা এর আগেও আমি আপনাদের সাথে আলোচনা করেছি বারবার, কিন্তু আপনারা ঠিকমতো ভিডিও দেখেন না, স্কিপ করে যান, আর তারপরে বলেন যে আমার ভিউজ আসছে না, ফলোয়ার্স আছে। কি বিষয়? বিষয়টা হলো এই যে এই দাদার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সব থেকে বেশি ভাইরাল ভিডিও হয়েছিল, দাদা একটু বের করো, মানে যার জন্য ইনস্ট্রিম অ্যাডটা সেট আপ এসেছিল, সেই ভিডিওটা কোন ক্যাটাগরির ছিল সেটা আমি আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন, স্ক্রিনে আমি দেখাচ্ছি, দাদা বের করছে সেই ভিডিওটা। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা one point one million views এসেছিল, তারপরেই কিন্তু আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, তা নাহলে কপিরাইট ইস্যু চলে আসবে আবার। এই যে এই ভিডিওটা, এই ভিডিওটাতে কিন্তু one point one million views আসে, তারপরে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পায় দাদা। কিন্তু তারপরে কি হয়, দাদা জানতো না, দাদা ভাব ভাবলো যে এত যখন ফলোয়ার্স বেড়ে গেছে তাহলে এবার আমি যাই ভিডিও ছাড়বো সেই ভিডিওই কিন্তু আসবে, সেই ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু সেটা হয়নি। কারণ একটাই, কারণ এই যে ভিডিওটা, এটা এই ভিডিওটা কিসের ছিল? এই ভিডিওটা হচ্ছে দাদা হচ্ছে আর্মিতে জব করে, তো আর্মিতে জব করে বাড়ি এসেছিল, আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে ছুটি শেষ হয়ে যাওয়ার পর তারপরে আবার সে কিন্তু তার কাজে ফিরে যাচ্ছিল। আর এই ভিডিওটার সাথে যে সংটা ছিল সেটা কিন্তু মানে সেন্টিমেন্টের সাথে যুক্ত। আমাদের প্রত্যেকটা অল্প বয়সী ছেলেদের ক্ষেত্রে বা যারা আর্মিতে যেতে যায় তাদের সেন্টিমেন্টের সাথে একদম পুরোপুরিভাবে যুক্ত। তো এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, এই ভিডিও থেকে ইনস্টিম্যাট কিন্তু আসে দাদার এই ভিডিও ভাইরাল হওয়ার পরে। তো এইবার দাদা কিন্তু যেহেতু আর্মিতে জব করে, তো আর্মি রিলেটেড সব রকমের কিন্তু আপডেট দেয়, যে আর্মিতে জব পেতে গেলে আর্মিতে কখন কোথায় কি নিয়োগ হচ্ছে না হচ্ছে, কিংবা ধরুন আপনার নকনি প্রবলেম আছে, অনেকে নকনি প্রবলেম থাকে, কিভাবে দৌড়তে হয়, রান কিভাবে কমপ্লিট করতে হবে, এক্সাম কিভাবে ক্লিয়ার করতে হবে, এই রিলেটেড কিন্তু আপডেট দিয়ে থাকে এবং সেগুলোই তারপরে দিচ্ছিল। তারপরে হঠাৎ করে ডেইলি লাইফস্টাইল দেখানো আরম্ভ করলো, যে কারণে ভিউজ আসছিল না, আর মাঝখানে পুরো ভিউজ ডাউন হয়ে গিয়েছিল। এবং তারপরে দাদা আমার কাছে যায় এবং আমি বলি যে তোমার এইটা হচ্ছে ভাইরাল হয়েছিল এবং তুমি যেহেতু আর্মির সাথে রিলেট মানে যুক্ত আছো, তো অবশ্যই আর্মি রিলেটেড ভিডিও বানাও। তোমার যারা ফলোয়ার্স, যারা তোমাকে ফলো করেছে, তারা কিন্তু তোমার থেকে কিছু এক্সট্রা কিছু বেনিফিট পাবে, মানে আর্মি সম্পর্কে জানতে পারবে, জব সম্পর্কে জানতে পারবে, তুমি যেখানে জব করছো সেখানে কিভাবে জব করো বা কিভাবে এই প্রবলেমটা সলভ হবে সেটা কিন্তু তারা জানতে চাইছে। তো তোমার ডেইলি লাইফের প্রতি তাদের কিন্তু কোনো আপাতত ইন্টারেস্ট নেই। সেটা কখন হবে? যখন অনেক অনেক ফলোয়ার্স হয়ে যাবে তখন ইন্টারেস্ট হবে, কিন্তু আপাতত ইন্টারেস্ট নেই। তো সেই কারণেই তোমার ভিউজ আসছে না। তো তারপরে দাদা মানে যেহেতু এখন বাড়িতে আছে এবং বাড়িতে যেহেতু আছে সকালবেলায় কিন্তু মাঠে যায় এবং মাঠে গিয়ে যারা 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 ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কিন্তু মোটিভেট করে, কিংবা তার যে প্রবলেম তাদের প্রবলেম, যেমন আগের দিন দেখলাম নকনি প্রবলেম, আপনারা দেখবেন আমি এই প্রোফাইলটা দিয়ে দিচ্ছি, ফৌজি সুশান্ত নামে প্রোফাইল আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নেবেন। এখনকার ভিডিওতে ভিউজ আসছে, কারণ এখন কিন্তু ডিফেন্স রিলেটেড ভিডিও বানাচ্ছে। আর এই কথাই আমি আপনাদের বারবার করে বলি যে আপ কথাই আমি আপনাদের বারবার করে বলি যে ক্যাটাগরি ঠিক রাখুন। ক্যাটাগরি যদি চেঞ্জ করেন আপনার যত ফলোয়ার্স থাকুক কখনো ভিউজ আসবে না। আপনি মনে করুন আমি এখন টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, এবার এখানে যদি আমি ফানি ভিডিও বানাই আপনি কি দেখবেন? সবাই কি ফানি ভিডিও পছন্দ করে? যেমন আমি নিজে কখনো ফানি ভিডিও দেখি না, তাহলে আমি কিন্তু ফানি যে টেক ক্রিয়েটারকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি সে যদি ফানি ভিডিও বানায় আমি কিন্তু দেখবো না, সে যতই আমার প্রিয় ক্রিয়েটার হোক, তাই না? তো এরপরে কিন্তু দাদার প্রবলেম সলভ হয়েছে, সেটা দাদা নিজের মুখেই বলল। তো দাদা এরপরে আমি যেরকম বলেছিলাম যে জবের আপডেট দিতে, সেটা কি তুমি দেবে?
হ্যাঁ, তুমি যখন বললে যে এই আর্মি রিলেটেড ভিডিও বানানোর জন্য, তো আমি মাঠে গিয়েছিলাম সকালবেলা।
হুম হ্যাঁ।
এমনি ডেইলি যখনই ছুটি আসে আমি মাঠে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাঠে অনেক ছেলে মেয়েরা আসে, তাদেরকে আমি মোটিভেট দেই।
হুম হ্যাঁ।
এসএসসি জিডি চাকরি সম্বন্ধে, ফিজিক্যাল সম্বন্ধে কিভাবে রানিং করতে হয়, যদি মেডিকেলে কারো সমস্যা থাকে তো আমার চ্যানেল আছে, বলবো।
হুম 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 হ্যাঁ, চ্যানেলের নামটা, দাদারও চ্যানেল আছে, চ্যানেল নামটা বলো।
তো মাঠে যখন আমি যাই, অনেক ছেলে মেয়েরা আসে মাঠে, তো তাদেরকে আমি যতদূর পারি চেষ্টা করি তাদেরকে মোটিভেট করার জন্য যে কিভাবে রানিং পাস করবে, কিভাবে মেডিকেল হয়, মেডিকেলে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিভাবে সলভ করতে হয়। তো আমার এক চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে ফৌজি লাইফ। ওকে।
ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং এখান থেকে কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন। বিশেষ করে যাদের আর্মিতে জব করার স্বপ্ন আছে তাদের জন্য কিন্তু দাদার চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দাদার সাথে আমরা আর একটা পডকাস্ট ভিডিও শ্যুট করব, যেটা আমার যে এডুকেশনাল চ্যানেল আছে দীপুদার কোচিং বলে, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেই চ্যানেলটাও কিন্তু আপনারা একবার চেক আউট করে নেবেন। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি সমস্যা ছিল দাদার চ্যানেলে। এরকম সমস্যা আপনাদেরও হয়েছে নিশ্চয়ই, যে কারণে বেশি ফলোয়ার্স থাকা সত্ত্বেও ভিউজ আসে না একদমই। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, দাদাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য, এবং এই যে তার প্রবলেম সেটা সলভ হয়েছে এবং তার মাধ্যমে অনেকের প্রবলেম সলভ হবে, এটা আমি আশা করি।